আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। ঈদগাঁওতে পাবলিক ইউনিভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের আয়োজনে উচ্চশিক্ষা বিষয়ক কর্মশালা, কুইজ প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ঈদগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য লুৎফর রহমান কাজল। প্রধান অতিথি তাঁর বক্তব্যে বলেন, আজকের এই মেধাবীরা ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্ব দেবে। এছাড়া দেশের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করে তারা এলাকার সম্মানকে সমুন্নত করেছে বলে তিনি জানান। সংগঠনের সভাপতি মোহাম্মদ আনাসের সভাপতিত্বে এতে উপজেলা জামায়াত আমির মৌলানা সলিমুল্লাহ জিহাদি, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিমুল্লাহ মাহমুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে দেশের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুপারিশপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থী ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের ক্রেস্ট ও নগদ অর্থ প্রদান করা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতের ডায়াবেটিক পয়েন্ট থেকে রাজীব নামে এক পর্যটকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল রাতে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহতের স্বজনের বরাত দিয়ে জানা গেছে, গতকাল ঈদের ছুটিতে পাঁচ বন্ধু মিলে চট্টগ্রাম থেকে বেড়াতে এসে বিকেলে সুগন্ধা পয়েন্টে গোসল করতে নামে। গোসলের এক পর্যায়ে এক বন্ধুকে সাগরে তলিয়ে যেতে দেখলে অপর বন্ধুরা তাকে উদ্ধারের চেষ্টা করেন। এ সময় বিপদে পড়া বন্ধু রক্ষা পেলেও সমুদ্রে ভেসে যান উদ্ধার করতে যাওয়া অপর বন্ধু রাজীব। পরে নিখোঁজের প্রায় 7 ঘণ্টা পর রাতে সৈকতের ডায়াবেটিক পয়েন্টে রাজীবের মরদেহ ভেসে আসলে পুলিশ ও স্থানীয়রা সেটি উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে যায়। নিহত রাজীব চট্টগ্রামের দেওয়ানবাজার এলাকার বাসিন্দা ছিলেন। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস জানান, আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করার কাজ চলমান রয়েছে। এদিকে সাগরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ নুরুজ্জামান খুল্লা নামে এক ব্যক্তির মরদেহ নাজিরারটেক বাঁকখালী নদীর মোহনা থেকে উদ্ধার করেছে স্থানীয়রা। গতকাল তিনি দুপুরে সমুদ্র সৈকতের শৈবাল পয়েন্টে জাল দিয়ে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হন। স্থানীয় বাসিন্দা আদনান শরীফ জানান, নিহত নুরুজ্জামান শহরের পশ্চিম বাহারছড়ার বাসিন্দা। তিনি শখের বশে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন। পবিত্র ঈদুল আজহায় ট্রেনের ফিরতি যাত্রায় সকল যাত্রীকে স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। করোনা সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। গতকাল মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি কোভিড-19 সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ধরনের স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। কুতুবদিয়ায় যৌতুক মামলায় সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ তোয়াহাকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গতকাল উপজেলার লেমশিখালী ইউনিয়নের নয়াঘোনা এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। এতে নেতৃত্ব দেন থানার officer in charge Mohammad Arman Hossain. থানা সূত্রে জানা গেছে, গ্রেফতারকৃত মোহাম্মদ তোয়াহা 4 বছর সশ্রম কারাদণ্ড ও 40,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত। অর্থদণ্ড অনাদায়ে আরও 1 মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত ছিলেন তিনি। গ্রেফতারকৃত আসামি নয়াঘোনা এলাকার মোজাম্মেল হকের ছেলে। তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন। ওসি আরমান হোসেন জানান, পরোয়ানাভুক্ত পলাতক আসামিদের গ্রেফতারের বিশেষ অভিযান নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে এবং এই কার্যক্রম আরও জোরদার করা হবে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 34 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 9 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 3টা 53 মিনিটে, চলবে রাত 9টা 38 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 38 মিনিটে, চলবে রাত 3টা 46 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 3টা 46 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 55 মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।